আমরা ভারতের মাটিতে সেই মানুষ, উনিশশো সাতচল্লিশ সালের ইতিহাস যদি আপনি দেখেন, তাহলে সারা ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী আন্দোলনে সর্বপ্রথম আমরা শহীদ হয়েছি। ওলামাদের অবদান সব থেকে বেশি, দিল্লির গেট তার প্রমাণ করে। আমরা এই দেশ আটশো বছর শাসন করেছি। আমরা যদি এই দেশের নাগরিক না হই, আমরা যদি উদ্বাস্তু হই, তাহলে আমাদের বাপদাদা চোদ্দ পুরুষ আগেকার ওয়াকাবের সম্পত্তিগুলো কার, কাদের? আসলে এখন ইতিহাস প্রমাণ করছে যে সারা ভারতবর্ষের বৃহত্তম সম্পত্তিগুলো সব মুসলিমদের। এই লজ্জায় এই লজ্জায় এইগুলোকে নিজের হাতে নেওয়ার একটা সুপরিকল্পিতভাবে ব্যবস্থা করা হয়েছে এবং তারা হিংসায় জ্বলছে যে মুসলিমদের এত সম্পত্তি, হিংসায় জ্বলছে। আপনারা ভয় পাবেন না, ভয় পাবার কিছু নেই, কারণ এর আগেও আমরা ফেরাউনকে দেখেছি টিকে থাকতে পারেনি, এর আগেও আমরা নমরুদকে দেখেছি টিকে থাকতে পারেনি, এর আগেও আমরা সারা পৃথিবীর বড় বড় জালেমদের সম্মুখীন হয়েছি, ইমানদারেরা টিকে থাকতে পারেনি। ধৈর্য ধরুন, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হবে ইনশাআল্লাহ। তবে আমি এটা বারবার বলবো, সারা বাংলার, সারা ভারতবর্ষ আপনি যেখানেই আছেন, বাঙালি অবাঙালি, হানাফি সাফি দেওবন্দি জামাত ইসলামী, যে যে মাযহাবের আছেন, নিজেকে মুসলিম পরিচয় দিয়ে একেবারে ঝাঁপিয়ে পড়ুন ইনশাআল্লাহ। আমিও মমতাজুল ইসলাম, যেখানে যেভাবে প্রতিবাদ সভাতে যাওয়ার প্রয়োজন আমরাও যাচ্ছি, আমরা বসে নেই, আমরা বলছি আমরা বসে নেই। তবে একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই আন্দোলনের মাধ্যমেও কিছু করা যায়। সব সময়তে দুয়া দুয়া করেই যদি এবং ধৈর্য ধরেই যদি সবকিছু হতো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গাতে লড়াই করতেন না, আন্দোলন করতেন না। আপনারা জানেন যে ইসলামে অনেক সময়তে সংগ্রাম করতে হয়েছে, অনেক সময়তে নিজেকে রক্ষা করার জন্যে মাঠে নামতে হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ময়দানে নেমেছেন আত্মরক্ষার জন্যে, সাহাবীদের বাঁচানোর জন্যে। অনেক প্রমাণ রয়েছে, বদর রয়েছে, উহুদ রয়েছে, খন্দক রয়েছে। ওই জন্য আমরা বলবো সর্বক্ষণ আমরা শুধু ধৈর্যই ধরে যাব, আর এক এক করে আমাদের সম্পত্তিগুলো সব নষ্ট করে দেওয়া হবে। আর ধৈর্য ধরার মতো টাইম নেই, আমাদেরকে ঘর থেকে বার হতে হবে এবং বলিষ্ঠ ভাষাতে প্রতিবাদ করতে হবে।
কারোর সঙ্গে কোনো অশান্তি নেই, বিবাদ নেই। আমরা ভারতবর্ষের সংবিধানকে স্যালুট করি, ভারতবর্ষের সংবিধানকে আমরা ভালোবাসি, ভারতবর্ষের সংবিধানের প্রতি আমাদের আস্থা এবং শ্রদ্ধা রয়েছে। সেই শ্রদ্ধা রেখে আমরা আইনভাবে এবং নির্দিষ্ট একটা পদ্ধতিতে আমরা আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। কলকাতা থেকে শুরু করে দিল্লি পর্যন্ত আমরা আন্দোলন এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা যারা যে যেখান থেকে দেখছেন বিভিন্ন রকম ভাবে প্রতিবাদের ঝড় তুলুন। আর বসে থাকার সময় নেই, কারণ বসে থাকতে থাকতে পিছনের দিয়াল ঠেকে যাচ্ছে। সব থেকে বড় কথা, আমাদের আমার বিশেষ করে সব থেকে খারাপ লাগছে WaqfBill-এর ব্যাপারে যখন পার্লামেন্টে যাওয়া, আমাদের বাংলা থেকে যখন এমপিরা গেল, বড় লজ্জা লাগছে। আপনারা জানেন যে সায়নী ঘোষ বলে একজন এমপি রয়েছেন, উনি বিভিন্ন স্টেজে মুসলিম এলাকায় ভোট ব্যাংকের জন্য স্টেজে উঠে গান বলেন, মানুষকে আনন্দ দেন। কিন্তু বড় দুঃখ লাগলো, সেই সায়নী ঘোষ পার্লামেন্টে বসে থাকলেন, WaqfBill-এর ব্যাপারে একবারও তিনি মুখ খুললেন না, একবারও মুখ খুললেন না। আপনারা জানেন দেব ঘাটালের যিনি এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, পার্লামেন্টে তিনি উপস্থিত ছিলেন না। বীরভূমের শতাব্দী রায় তিনি বলছেন আমার সিলাইন চলছিল, তারপরের দিন দেখতে পাওয়া যাচ্ছে রামনবমীর মিছিলে তিনি রাস্তায় রাস্তায় ঘুরছেন, অথচ তিনি পার্লামেন্টে যাননি। অথচ সারা বীরভূমের মুসলিমদের ভোটে আপনি এমপি হয়েছেন, মুসলিমদের ভোটে সায়নী ভোটে সায়নী আপনি এমপি হয়েছেন, মুসলিমদের ভোটে দেব আপনি এমপি হয়েছেন, কিন্তু আপনাদেরকে পার্লামেন্টে দেখতে পাওয়া গেল না। আমি স্যালুট জানাই আসাদুদ্দিন ওয়াইসিকে, আসাদুদ্দিন ওয়াইসিকে আমরা স্যালুট জানাই যে তিনি মাত্র পার্লামেন্টে গিয়ে মুসলিমদের পক্ষে গর্জে উঠেছেন। WaqfBill সংশোধনী বিল তিনি ছিঁড়ে ফেলে দিয়েছেন এবং আমরা স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই, অন্তর অন্তরের স্থল থেকে ভালোবাসা থাকলো। মুর্শিদাবাদ জেলার কোন একজন এমপি, ওনার নাম হচ্ছে আবু তাহের খান, বাঙালিদের ভিতরে তিনি বাংলা ভাষাতে পার্লামেন্টে গিয়ে তিনি প্রতিবাদ করেছেন, আর কাউকে প্রতিবাদ করতে দেখিনি। আপনারা ভালো করে বুঝতে পারছেন, রমজান মাসে রোজা না রেখে ইফতার পার্টিতে বসে যারা ইফতার খেয়েছে, নকল মুসলমান সেজেছে, বেরোজাদার, রোজা রাখেনি, তারপরে ইফতার পার্টিতে মাথাতে রুমাল বেঁধে যারা বসেছিল, যারা ইফতারের সময়তে রমজান মাসে মুসলিম দরদি বলে রমজানের ইফতার পার্টিতে অংশগ্রহণ করে, সেই সমস্ত চামচিকে নেতাদের একজনকেও রাস্তায় নামতে দেখা যাচ্ছে না। তারা সব বাড়িতে ঘুমিয়ে আছে, সব বাড়িতে বসে আছে তারা।
সব বাড়িতে বসে আছে। কারণ কারণ এখন মুসলিমরা বড় বিপদে রয়েছে, এখন আর তাদের কাছে যাওয়া যাবে না। শুনে রাখুন, একটা কথা বলে দিই, ওয়াকাফ সম্পত্তির ব্যাপারে যেমন বিল পাস করা হয়েছে, আগামী নির্বাচনে আমরাও বিল পাস করব। সারা অন্যান্য রাজ্যের সরকারেরা তারা বিভিন্ন রকমের কেস, বিভিন্ন রকমের মামলা, বিভিন্ন রাজ্য থেকে আন্দোলন, কিন্তু আমাদের পশ্চিম বাংলাতে যে সমস্ত নেতা মন্ত্রীরা রয়েছেন একজনাও মুখ খুলছেন না। কারণ কি? কারণ চোর পুলিশের খেলা হচ্ছে, চোর পুলিশের খেলা চলছে সারা বাংলাতে। ভোটের সময়তে ঘোমটা দিয়ে এসে ভোট চাওয়া, ইফতার পার্টিতে এসে ইফতার করা, আর এখন মুসলিমরা কলকাতার রাজপথে আন্দোলনে নেমেছে। আমাদের রাজ্যের কোনো মন্ত্রীদের পক্ষ থেকে কোনো রকমের প্রতিবাদ নেই, কোনো প্রতিবাদ নেই। সকল দিনই ভাই বোন, আপনারা জানেন প্রতিবাদ এবং আন্দোলনের মাধ্যমে অনেক কিছু হয়। আন্দোলনের মাধ্যমে আমরা শিক্ষা নিয়েছি বাংলাদেশের দেখে, আন্দোলনের মাধ্যমে সবকিছু সম্ভব করা যায়। যে পার্টি, যে সংগঠন, যে দল যেখানেই ডাকবে, আপনারা সকলেই সেখানে একতাবদ্ধভাবে প্রতিবাদের ঝড় তুলবেন ইনশাআল্লাহ। আমরাও প্রতিবাদ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে করার চেষ্টা করছি, বিভিন্ন সংগঠনের মাধ্যমে করার চেষ্টা করছি, বিভিন্ন জলসাতে, বিভিন্ন মিটিংয়ে, মিছিলে অংশগ্রহণ করার চেষ্টা করছি। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সকলেই বসে থাকবেন না, একটু লড়ে চড়ে দেখুন। আর একটা কথা বলে দিই, অন্ধভক্ত হবেন না, বিশেষ করে রাজনীতির ক্ষেত্রে অন্ধভক্ত হবেন না। এই অন্ধভক্ত হওয়ার কারণে আমাদের আজকে এই অবস্থা। অন্ধভক্তের কারণে বারবার একই লোককে ভোট দিয়ে জিতিয়ে এমপি তৈরি করে একেবারে মাটির পুতুলের মতো পার্লামেন্টে গিয়ে বসে থাকলো। জাতির জন্য যারা প্রতিবাদ এবং বলিষ্ঠ কণ্ঠে কথা বলতে পারে না, এদেরকে ভোট না দিয়ে এবার কিছু পরিবর্তন করুন। আগামী দিনে আসাদুদ্দিন ওয়াইসির মতো বলিষ্ঠ কণ্ঠে জাতির জন্য কিছু বলতে পারবে এইরকম কোন এমপিকে পার্লামেন্টে পাঠান। আর যাকে তাকে ভোট দেবেন না, কারণ এসব চোর পুলিশের খেলা। আমাদের মাথায় বেল রেখে সেই বেল ভেঙে খাওয়া হচ্ছে। কি বলছি বুঝতে পারছেন তো? সেই বেল খাওয়া হচ্ছে, কোনো কাজ নেই। সকল দিনই ভাই বোন, কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, কোনো ভয় নেই, আল্লাহ আমাদের সাথে রয়েছেন, কোনো ভয় নেই, কোনো ভয় পাওয়ার কারণ নেই। এর থেকেও বড় বড় জালেমকে আমরা দেখেছি, আল্লাহর পক্ষ থেকে তারা পৃথিবী থেকে ধ্বংস হয়ে চলে গেছে। এরাও ধ্বংস হবে সময়ের অপেক্ষা। কোনো ভয় করবেন না, কিছু নয়, সময়ের অপেক্ষা। আল্লাহ আমাদের সকলকে যে যেখানে আছি তাদেরকে হেফাজত করো, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।